রিমান্ডে সাবেক নৌমন্ত্রী শাহজাহান খানের ভয়ঙ্কর অপকর্মের তথ্য ফাঁস। এবং সর্বশেষ জানবো, ভারত পাকিস্তান যুদ্ধ কারোর জন্য মঙ্গল বয়ে আনবে না, জামাত আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
মিথ্যাচার আর মানুষ খুন খালেদা জিয়ার দুই গুণ, ভণ্ডামি আর দুর্নীতি বিএনপির দুই নীতি।
নৌকার বাইরে যদি একজন কোন রকম কথা বলে, ইভেন গলা উঁচু করে করে কথা বলার চেষ্টা করে, আমি তাদেরকে বলতে চাই, আপনাদের গলা আমরা কিভাবে নামাবো সেটা আমরা ভালো করে জানি।
সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান কথিত শেখ হাসিনা সরকারের দমনপীড়ন নীতির অন্যতম প্রবর্তক তিনি। হাজার হাজার কোটি টাকার দুর্নীতি আর চাঁদাবাজির জন্য বিশেষভাবে পরিচিত ছিলেন বিনা ভোটে নির্বাচনে এমপি হওয়া শাহজাহান। শাহজাহান খানের রাজনীতির শুরুটা হয়েছিল আওয়ামী লীগের হাত ধরে। মাঝে জাসদ হয়ে আবার ফেরেন আওয়ামী লীগে, হয়েছেন বড় নেতা ও মন্ত্রী। সড়কে দাপট শুরু হয়েছিল পরিবহন শ্রমিক ইউনিয়ন দিয়ে। সেখান থেকে সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের শীর্ষ নেতা হয়ে এই খাতে সম্রাট হয়ে ওঠেন। ক্ষমতা ও দাপটে অঢেল সম্পদও কামিয়েছেন শাহজাহান খান। সর্বশেষ দ্বাদশ সংসদ নির্বাচনে মাদারীপুর ২ আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। নবম ও দশম সংসদ নির্বাচনের পর গঠিত শেখ হাসিনা সরকারের নৌমন্ত্রী ছিলেন তিনি। একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি জয়ী হলেও তাকে মন্ত্রিত্ব দেওয়া হয়নি। তবে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীতে আছেন শাহজাহান খান। তিনি bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতিও। ২০১৮ সালের রাজধানীর ক্যান্টনমেন্ট থানা এলাকায় জাবালে নূর পরিবহনের একটি বাসের চাপে দুই শিক্ষার্থী নিহতের ঘটনায় যখন ক্ষোভে ফেটে পড়ছিল সাধারণ মানুষ, সে সময় তৎকালীন মন্ত্রী শাহজাহানের মুখে দেখা যায় হাসি। হাসতে হাসতে জানান দোষীদের শাস্তির কথা। আর সরকারের দায়িত্বশীল একজন মন্ত্রীর এমন আচরণের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সে সময় তীব্র ক্ষোভের মুখে পড়েন।
সঙ্গে রিলেটেড না হলে শুধু এটুকু বলি, যে অপরাধ করবে সেই অপরাধের শাস্তি তাকে পেতে হবে।
না, এখন আপনি না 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 মন্ত্রী মহোদয়, তাহলে কি বলছেন এটাকে আমরা রেগুলার ঘটনা বিষয় স্বাভাবিক ধরে নিব?
সুতরাং এটা নিয়ে আমরা এখানে প্রশ্ন না করে আমরা এখন আমাদের কাজটা শেষ করার জন্য আপনাদের কোর্ট নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে।
২০১৫ সালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বাসায় বিদ্যুৎ ও পানির লাইন কেটে দেওয়ার ঘোষণা দিয়ে রাতে খালেদা জিয়ার কার্যালয়ের বিভিন্ন সেবা সংযোগ কেটে দেয় শাহজাহান খান।
বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে, আমার শ্রমিক কর্মচারীরা বিচ্ছিন্ন করে দিয়েছে এবং অন্যান্য সমস্ত কিছু তাকে বিচ্ছিন্ন করে দেওয়া।
এমনকি খালেদা জিয়ার কার্যালয়ে খাবার সরবরাহ বন্ধ করে তাকে অনাহারে মারতে চেয়েছিল হাসিনার এই দোসর।
খালেদা জিয়াকে এমনভাবে ঘেরাও করা হবে, তার খাবারও আমরা
বন্ধ করে দেব, যাতে খাবার নিয়ে কেউ ঢুকতে না।
bangladesh সড়ক পরিবহন শ্রমিকের ছত্রছায়ায় শাহজাহান খানের গোমর ফাঁস হয়েছে। গত 4 বছরে ৬,০০০ কোটি টাকার বেশি চাঁদাবাজি হয়েছে। সড়ক পরিবহনে সংগঠন পরিচালনা ব্যয় সংক্রান্ত নির্দেশিকা প্রণয়ন করে এই চাঁদাবাজিকে বৈধতাও দেওয়া হয়েছে। অভিযোগ আছে, সড়কে চাঁদাবাজিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহজাহান খান। ফেডারেশনের অন্তর্ভুক্ত ২৪৯ শ্রমিক ইউনিয়নের মাধ্যমে চাঁদা তোলা হয়েছে। এর একটি বড় অংশ নিয়মিত গেছে শাহজাহান খানের পকেটে। ফেডারেশনের শীর্ষ নেতা হওয়ার সুবাদে পরিবহন মালিক সমিতির জন্য সভাপতি মণ্ডলীকে সঙ্গে নিয়ে সড়ক থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছেন। তার ছিল মাস্তান বাহিনী। বিভিন্ন টার্মিনাল উপজেলা পর্যায়ে চাঁদা তুলে ৫ ভাগের ১ ভাগ bangladesh সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের নামে গেছে। এই ফেডারেশনের সবকিছুই চলেছে শাহজাহান খানের ইশারায়। ২০০৯ থেকে ২০২০ সাল পর্যন্ত পরিবহন সেক্টরে ১২,০০০ কোটি টাকা চাঁদাবাজি করেছে শাহজাহান খানের লোকজন। এই বাহিনীর কাছে বছরের পর বছর জিম্মি পরিবহন মালিকরা। বিগত সময়ে বিএনপির নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবি সহ অন্যান্য দাবিতে বৃহৎ পরিসরে আন্দোলনের ডাক দিলেই বন্ধ হয়ে গেছে সড়কে যান চলাচল। এর নৈপথ্যেও ছিলেন এই শাহজাহান খান। সড়কের নিরাপত্তা নিশ্চিতে কঠোর শাস্তির বিধান রেখে সড়ক পরিবহন আইন প্রণয়নের অন্যতম বাধাও ছিলেন তিনি। এদিকে নির্বাচনী হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী ২০০৮ সালে শাহজাহান খানের বার্ষিক আয় ছিল ৬,৮৫,০০০ টাকা, যা ২০২৪ সালে হয়েছে ২ কোটি ২১ লাখ টাকা। এই সময়ে তার আয় বেড়েছে প্রায় ৩২ গুণ। খোঁজ নিয়ে জানা যায়, শাহজাহান খানের ব্যবসা প্রতিষ্ঠান সার্বিক কনস্ট্রাকশন, সার্বিক শিপিং লাইন চট্টগ্রাম, সার্বিক ফুড ভিলেজ সবকিছুই তার পরিবারের সদস্যদের নামে। বিশেষ করে ঢাকা মাদারীপুর রুটের সার্বিক পরিবহন কোম্পানিতে একক আধিপত্য তার। এই পরিবহনের ব্যানারে ২০০টির বেশি গাড়ি চলাচল করত। এই পরিবহনের ব্যবস্থাপনা পরিচালক করেছিলেন তার ছেলেকে। অনুসন্ধানে জানা গেছে, ঢাকায় শাহজাহান খানের বেশ কয়েকটি বহুতল বাড়ি, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, ঢাকার বাইরে মাদারীপুরে শত শত বিঘা জমি, এমনকি টাকা পাচার করে বিদেশের মাটিতেও গড়েছেন বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। শাহজাহান খানের স্ত্রী সৈয়দা রোকেয়া বেগম এক সময় একটি কলেজের প্রভাষক ছিলেন। তার বড় ছেলে আসিফ খান আওয়ামী লীগ যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সর্বশেষ মাদারীপুরের সদর উপজেলা চেয়ারম্যান ছিলেন। ছোট ছেলে মাহাতি খান শামস, একমাত্র মেয়ে ঐশী খানকে বিয়ে দিয়েছেন টাঙ্গাইল ২ আসনের আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য এমপি তানভীর হাসানের সঙ্গে। ঐশীকেও বাসের মালিকানা দেয়া হয়। শাহজাহান খানের পরিবহন সাম্রাজ্য শুরুতে চালাতেন তার চাচাতো ভাই পাভেলুর রহমান শফিক। একসময় তার সঙ্গে দ্বন্দ্বের পর ছোট ভাই ওবায়দুর রহমান খান কালুকে উপজেলা পরিষদের চেয়ারম্যান বানান এবং তার মাধ্যমে মাদারীপুর নিয়ন্ত্রণ করেন। সর্বশেষ তার নিজ বড় ছেলে আসিফ খানকে মাদারীপুরের সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান বানান। এই নিয়ে স্থানীয় আওয়ামী লীগ ছিল ব্যাপক ক্ষোভ। একাধিক সূত্রে জানা গেছে, শাহজাহান খানের স্ত্রী সৈয়দা রোকেয়া বেগমের মাধ্যমে তার অবৈধ অর্থের লেনদেন হতো। এছাড়া তার আরেক ভাই হাফিজুর রহমান খানও অনেক কিছু নিয়ন্ত্রণ করতেন। শাহজাহান খান 2013 সালে গড়ে তোলেন মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন মঞ্চ। 2019 সালে মুক্তিযুদ্ধ বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি হন। এই সময় তার বিরুদ্ধে অমুক্তিযোদ্ধাদের টাকার বিনিময়ে সনদ পাইয়ে দেওয়ার অভিযোগ ওঠে। 2015 সালে গড়ে তোলেন শ্রমিক, কর্মচারী, পেশাজীবী ও মুক্তিযোদ্ধা সমন্বয় পরিষদ। সর্বশেষ জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে তিনি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হক মিলে গড়ে তোলেন মুক্তিযোদ্ধা সন্তান ও প্রজন্ম সমন্বয় পরিষদ। সম্প্রতি জুলাই আগস্টের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সংঘটিত গণহত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরের সময় উত্তেজিত হয়ে পড়েন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খান। 20 এপ্রিল সকালে পুলিশের প্রিজন ভ্যান থেকে নামিয়ে ট্রাইব্যুনালের হাজতে নেওয়ার সময় তিনি মেজাজ হারিয়ে মাথা থেকে হেলমেট খুলে ফেলেন। ঘটনাটি ভিডিওতে দেখা যায়। ট্রাইব্যুনালের হাজতে নেওয়ার মুহূর্তে ক্ষুব্ধ হয়ে পড়েন শাহজাহান খান। মাথায় থাকা হেলমেট খুলে মাটিতে ফেলে দেন তিনি। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাকে শান্ত করার পাশাপাশি হেলমেটটি পুনরায় তার মাথায় পরিয়ে দেন। পুলিশ সদস্যদের উদ্দেশ্য করে তিনি বলেন, রাজাকারের বাচ্চা, তোদের 14 গোষ্ঠী খেয়ে ফেলব। তিনি দুই দফায় নৌ পরিবহন মন্ত্রী থাকা অবস্থায় অপ্রতিরোধ্য ছিলেন। তবে এখনও গ্রেপ্তার হয়নি সাবেক নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী। তিনি ছিলেন বিআইডব্লিউ এর গডফাদার। তাদের দোসররা নতুন রূপে ত্রাসের রাজত্ব কায়েম করার প্রয়াস চালাচ্ছেন বিআইডব্লিউটিএতে। এসব লোকজন চাকরিতে বহাল থেকে সংঘবদ্ধ হয়ে আওয়ামী লীগ শ্রমিক লীগের নামে বিআইডব্লিউটিএ এর সর্বস্তরে অস্থির পরিস্থিতির সৃষ্টি করেছেন। তাদের সাথে যোগ হয়েছেন কিছু অসাধু কর্মকর্তা। পতিত সরকার আমলে তারা ক্ষমতার দাপট খাটিয়ে একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছিলেন। তাদের অনেকের নামে দুদক চেয়ারম্যানের দপ্তরে অভিযোগ থাকলেও নেওয়া হচ্ছে না প্রয়োজনীয় ব্যবস্থা।
জননেত্রী শেখ হাসিনা bangladesh কে এগিয়ে নিয়ে চলেছে, সেই bangladesh কে পিছনে হটাতে চায়, বলে টেক ব্যাক bangladesh, ওনারা ফিরিয়ে দিতে চায় হাওয়া ভবন, খোয়াব ভবন, খোয়াব ভবন আর হাওয়া ভবন আর bangladesh এ হবে না। সুতরাং আপনাদের সেই স্বপ্নে ঘুরে বাড়ি। আপনাদের মনে রাখতে হবে যে বিএনপি একটি রাজনৈতিক দল বটে, কিন্তু মিথ্যাচার, ভণ্ডামি, দুর্নীতি নিয়ে বিএনপি, আমি একটি স্লোগান রচনা করেছি, ভণ্ডামি আর দুর্নীতি বিএনপির দুই নীতি, ভণ্ডামি আর দুর্নীতি বিএনপির দুই নীতি, আর মিথ্যাচার আর মানুষ খুন খালেদা জিয়ার দুই গুণ, মিথ্যাচার আর মানুষ খুন খালেদা জিয়ার দুই গুণ। এর ব্যাখ্যা দিতে পারতাম, ব্যাখ্যা দিলাম না।
ভারত পাকিস্তান যুদ্ধ কারোর জন্য মঙ্গল বয়ে আনবে না, জামাত আমির। ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি হামলা কারোর জন্য মঙ্গল বয়ে আনবে না বলে মন্তব্য করেছেন bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার 7 মে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এই মন্তব্য করেন তিনি। পোস্টে জামাত আমির লিখেন, সম্প্রতি কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। ইতোমধ্যে হামলা পাল্টা হামলার মতো ঘটনা ঘটেছে, তা কারোর জন্যই মঙ্গলজনক হবে না। তিনি লেখেন, এই ঘটনা গ্রহণযোগ্য নিরপেক্ষ আন্তর্জাতিক তদন্ত হওয়া উচিত। উভয় পক্ষকেই দায়িত্বশীল ভূমিকা পালন করা প্রয়োজন। দিন শেষে যুদ্ধ কারোর জন্যই কল্যাণকর নয়। কাশ্মীরবাসীর সমস্যার স্থায়ী সমাধান আন্তরিকভাবে কামনা করি। উল্লেখ্য, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পর্যটন কেন্দ্র পহেলগামে ২২ এপ্রিল হামলার ঘটনায় প্রতিবেশী দেশ ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। এই ঘটনায় ভারত পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ তা অস্বীকার করে। শেষ পর্যন্ত উত্তেজনার মধ্যে দুই দেশ একে অপরের প্রতি পাল্টা পদক্ষেপ নেওয়ার পর এবার পাকিস্তানের ওপর বড় হামলা চালান ভারত। এই হামলায় পাকিস্তানের সেনাবাহিনী ২৬ জন নিহত হওয়ার কথা জানালেও ভারত দাবি করছে হামলায় নিহত হয়েছে অন্তত ৮০ থেকে ৯০ জন।